আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরে। আজ 2 জুলাই, রোজ মঙ্গলবার 2024। প্রিয় বন্ধুরা, আমরা লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখে নিব দেশের কোথায় কোথায় আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে ঢাকা সহ দেশের 8 বিভাগীয় শহরের কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢাকা সহ নারায়ণগঞ্জ, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, টঙ্গী, ময়মনসিংহ, কুমিল্লা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, মানিকগঞ্জ এবং দেশের দক্ষিণাঞ্চলের চট্টগ্রাম, বরিশাল, খুলনায় বৃষ্টি ধেয়ে আসছে। ইতিমধ্যে খেপুপাড়ায় ভারী বৃষ্টিপাত দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে ধেয়ে আসছে ভারী বৃষ্টিপাত। তো প্রিয় দর্শক, আমরা এখন দেখে নিব আগামী 24 ঘন্টায় কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টায় রংপুর বিভাগের ঠাকুরগাঁও, নীলফামারী, পঞ্চগড়, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা আগামী 24 ঘন্টায় বৃষ্টি হতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, চাঁদপুর, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের পশ্চিমাঞ্চলে মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, পাবনা, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন চল দক্ষিণ অঞ্চলের বরিশাল, খুলনা, খেপুপাড়া, পটুয়াখালী, মংলা, ঝালকাঠি, ভোলা, বরগুনা আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, বান্দরবন, রাঙামাটি, বিলাইছড়ি, ফটিকছড়ি, খাগড়াছড়ি, কক্সবাজার, মহেশখালী, টেকনাফ আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেশের উত্তর পূর্বাঞ্চল সিলেট ভারী বৃষ্টিপাতে বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখে নিব আগামী 3 দিনে বৃষ্টির পরিস্থিতি। তো প্রিয় দর্শক, আমরা আগামী 3 দিনে দেখতে পাচ্ছি দেশের উত্তরাঞ্চল রংপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেশের উত্তরাঞ্চল রংপুর, ময়মনসিংহ, সিলেট ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর আগামী 3 দিনে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চলের চট্টগ্রাম, সন্দ্বীপ, ফেনী, নোয়াখালী, বান্দরবান, কক্সবাজার, মহেশখালী, টেকনাফ, সেন্ট মার্টিন, খাগড়াছড়ি, বিলাইছড়ি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।